এই যে একটা বাহিরের বিড়াল, খাবার দিই তো প্রতিদিন, এই জন্য এখানে বসে থাকে এসে। আর এই যে আমার বিড়াল দেখতেছে, টেমুসোনা দেখতেছে। তেমো তেমো, এটা কি দেখতেছো? তোমার ফ্রেন্ড ফ্রেন্ড আসছে, তোমার বাবারও ফ্রেন্ড, তোমারও ফ্রেন্ড। জি গড়াগড়ি খাচ্ছে। এই যে কয়জনে লাইন ধরে দেখতেছে। তোমরা কি দেখতেছো নিচ দিয়ে? কি দেখতেছো তুমি? তুমি কি দেখতেছো? পিচ্চিও দেখতেছে, বিড়াল বিড়ালকে দেখতেছে। শুয়ে আছে। এই যে বাবু, শুয়ে আছো কেন? গড়াগড়ি দিচ্ছ? এই যে গেটের বাহিরে বিড়াল, ওরা নিচ দিয়ে দেখতেছে, আমি উপর দিয়ে দেখতেছি। ঝাপসা ঝাপসা হইতেছে, এটা ক্লিয়ার হয় না। আমার গজা বাবা দেখলে তো মারামারি শুরু করতো, এই গেটের উপর দিয়ে চলে যেত। এই যে গেটটার উপর দিয়ে এইভাবে কিভাবে চলে যায়, এই যে কত উঁচায়, কিন্তু ওই যে বাইয়া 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 কীভাবে উঠে যায়, ওর তখন রাগ বেড়ে যায়।